আসসালামু আলাইকুম, fair study গ্রুপে আপনাদের সকলকে স্বাগতম। এই গ্রুপে আমরা bcs এবং bank এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে আলোচনা করে থাকি। আমরা অলরেডি 47তম bcs এর জন্য 10টি লেকচার আপলোড করেছি। সামনে আরও 40টির মতো লেকচার আপলোড করা হবে। আর আগামী মাস থেকে 47তম bcs এর exam couse শুরু হবে। প্রথম পরীক্ষা শুরু হবে 15 ফেব্রুয়ারি থেকে। আপনারা অলরেডি স্ক্রিনে এক্সাম রুটিনটা দেখতে পাচ্ছেন। এখানে সাবজেক্ট ওয়াইজ এক্সাম হবে 10টা, ঠিক আছে? আর সেই সাথে কম্বাইন্ড সাবজেক্ট ওয়াইজ এক্সাম হবে 5টা, আর হচ্ছে ফুল মডেল টেস্ট হবে 5টা। আর এখানে কোন তারিখে কোন এক্সামটা হবে, এক্সামটা কত মার্কসে হবে, সেগুলো সব দেয়া আছে। সাবজেক্ট ওয়াইজ এক্সামগুলো 50 মার্কে হবে, তবে কম্বাইন্ড সাবজেক্ট ওয়াইজ এক্সাম সেগুলো কোনোটা 100 মার্কে হবে, আবার কোনোটা 200 মার্কে। আর full and final model test যে 5টা হবে সেগুলো 200 মার্কেই হবে। আর মাত্র 100 টাকায় আপনি এই 20টি এক্সাম দিতে পারবেন। এত কম টাকায় এত ভালো মানের এক্সাম আপনি আর কোথাও দিতে পারবেন বলে আমরা মনে করছি না। তারপরেও আপনি যাচাই বাছাই করে যদি আপনার মনে হয় আপনি আমাদের এক্সাম কোর্সে ভর্তি হবেন, তাহলে শীঘ্রই ভর্তি হয়ে যান। কীভাবে ভর্তি হবেন সেটার স্টেপগুলো আপনাদের এখন বলে দিচ্ছি। তবে তার আগে আপনাদের প্রশ্ন থাকতে পারে যে পরীক্ষার কোশ্চেনগুলো কোথা থেকে করা হবে, কোন বই থেকে। আপনি যে কোনো প্রকাশনের বই পড়তে পারেন। আবার আপনার কাছে যদি কোনো বইও না থাকে তাহলেও কোনো সমস্যা নেই। আপনি আমাদের এই চ্যানেলে আপলোড করে দেওয়া অলরেডি এই 47তম bcs এর জন্য বিগত 10টি লেকচার ভালোভাবে পড়ে ফেলবেন এবং সেই সাথে সামনে আরও 40টি লেকচার দেওয়া হবে এই 47তম bcs এর জন্য, সেগুলো ভালোভাবে পড়ে ফেলবেন। আর এই মুহূর্তে আপনি যদি আপনার প্রিপারেশনটা যদি অন্যদের থেকে আরও এগিয়ে রাখতে চান, তাহলে আমাদের এই চ্যানেল থেকে 46তম bcs এর সময় যে লেকচারগুলো আপলোড করে দেওয়া হয়েছিল সেগুলিও পড়ে ফেলতে পারবেন। তবে সেই লেকচারগুলো একটু তুলনামূলক কম ইনফরমেশনযুক্ত ছিল, আর এখন এই 47 bcs এর যে লেকচারগুলো সেগুলো একটু বেশি ইনফরমেশনযুক্ত লেকচার হবে। এটাই হবে শুধু পার্থক্য। আচ্ছা, এখন তাহলে আপনি কিভাবে এই 47তম bcs এর প্রিলিমিনারির এক্সাম ব্যাচে ভর্তি হবেন সেটার নিয়মটা বলে দিচ্ছি। আপনি ফেসবুকে গিয়ে BCS and bank jobs fair study এই পেজটি সার্চ দিবেন। সার্চ দিলে চলে আসবে। যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে এই যে এখানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কটা সার্চ দিবেন, তাহলেও চলে আসবে। লিঙ্কে ক্লিক করলেই চলে আসবে। আবার তাছাড়াও এই আজকের এই ভিডিওর ডিসক্রিপশনেও লিঙ্কটা দিয়ে দেওয়া হলো, সেখানে গিয়েও ক্লিক করলেও চলে আসবে সেই পেজটা। সেই পেজে গিয়ে আপনারা ইনবক্স করবেন। ইনবক্স করা মাত্রই হচ্ছে আপনাকে রিপ্লাইতে বিকাশ নাম্বারটা পাঠিয়ে দেওয়া হবে। আর সেই বিকাশ নাম্বারে আপনি তখন 100 টাকা পাঠিয়ে সেটার আবার স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে সেটা আবার সেখানে মেসেজ করে দিবেন। তখন আপনাকে সে আমাদের এই পেইড গ্রুপের লিঙ্কটা দেওয়া হবে, আর তখন আপনি ইজিলি আমাদের এই এক্সাম গ্রুপে জয়েন হতে পারবেন। তাই যারা যারা পরীক্ষা দিতে চান তারা তারা কুইকলি ভর্তি হয়ে যান। আর অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন সবসময়, কারণ এখান থেকে হচ্ছে সবসময় লেকচারগুলো আপলোড করে দেওয়া হবে। আর আমাদের এই চ্যানেলটির সাথে থাকার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।